শতবর্ষে শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়। পুরুলিয়া শহরের উপকণ্ঠে অবস্থিত শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন করা হলো বৃহস্পতিবার। টামনা থানার শিমুলিয়াতে বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান তথা বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমরজিৎ মাহাতো, বিদ্যালয় পরিদর্শক বিবেক রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মালা মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা এবং বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যাসাগরের পূর্ণাঙ্গ মূর্তি উন্মোচন করা হয়। পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শতবর্ষ উপলক্ষে।
ভূমিকাও রয়েছে তাদের সঙ্গে। ভূমিকার জন্য আলাদা করে আর ভূমিকা প্রয়োজন নেই। গ্রামের সকল সুধীবর্গ এখানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে ভাব গভীরতায় পরিপূর্ণ করে তুলেছেন। গ্রামের সেই সমস্ত সুধীবর্গকে বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক। বিদ্যালয় প্রাঙ্গণ হয়ে উঠবে আরো আলোকিত। সকলের করতালিতে বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠল। তার এই পরম মাহেন্দ্র ক্ষণটিকে, যে ক্ষণটির শুভ সূচনা হয়েছিল আজ থেকে শতবর্ষ পূর্বে, সেই পরম ক্ষণটি। তমসো মা জ্যোতির্গময়। জ্যোতির্গময়, মৃত্যোর্মামৃতং গময়। পাতায় পাতায় তার অন্বেষ। এমতো সময়ে মাননীয় প্রসেনজিৎ বাবুকে বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে পুষ্পচন্দন। সভাধিপতি মহাশয়ের অনুমতিক্রমে আমরা একটা নৃত্য প্রদর্শন করব। উনি তারপরে বলবেন, ওনার কাছে আমি অনুমতি চেয়ে নিয়েছি। আচ্ছা, আমাদের একটা নৃত্য প্রদর্শিত হবে এখানে।
এগিয়ে আছে, সে এগিয়ে থাকা এবং সমাজের বিভিন্ন প্রান্তে যেভাবে মেয়েরা আজকে চাকরি বলুন বা অন্যান্য প্রত্যেকটা ক্ষেত্রেই সমাজে যে একটা অবস্থান, তার মূল্যবান কৃতিত্ব এবং অবদান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তখন যদি না ভাবতেন তাহলে আজকের এই দিনটি আমাদের কল্পনা করা যেত না। তাই আমরা চিরকৃতজ্ঞ, বাঙালিরা চিরকৃতজ্ঞ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি, যে তিনি নারী শিক্ষা, তিনি মেয়েদের ব্যথা বুঝেছিলেন, যার জন্যই তিনি বাল্য বিবাহের বিপক্ষে এবং বিধবা বিবাহের পক্ষে তিনি তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যে লড়েছিলেন। আজকে আমরা পালন করছি ওনার 205তম জন্মদিবস। মহান কাজ করেছেন, যার জন্য তিনি আমাদের ইতিহাসের বইয়ে, আমাদের সন্তানদের বইয়ে, সন্তানদের মনে সবসময় তিনি থেকে যাবেন। প্রত্যেকটা বাচ্চাদের প্রতি আমার, তাই যারা এখানে উপস্থিত আছেন, মায়েদের প্রতি, বাচ্চাদের প্রতি আমার অনুরোধ যে আজকে যার মূর্তি উন্মোচন হলো এই স্কুলে এবং যার লেখা বর্ণ পরিচয় বই পড়ে আমরা জীবনের পড়াশোনা বা আমাদের অ আ শুরু করি, তার দেখানো পথ চলেই যেন আমাদের আগামী দিনের পাথেয় হয়, আমরা সেইভাবে এগিয়ে চলি। তাকে স্মরণ করে স্কুলে ঢোকার মুখে অবশ্যই ছাত্রছাত্রীরা বিদ্যাসাগরের চরণে প্রণাম জানিয়ে তোমরা পড়াশোনা করবে। তোমরা প্রত্যেকেই জানো না হয়তো, বড় হতে গেলে পড়াশোনা করে জানবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তখনকার দিনে এই বালিকা
পূর্ণ হচ্ছে, সেই জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
সভাধিপতি নিবেদিতা মাহাতো মহাশয়কে আমি আহ্বান জানাচ্ছি বক্তব্য প্রদানের জন্য।
এছাড়াও আমরা বিদ্যাসাগরের মূর্তি স্থাপন করেছি আজকের দিনে।
এই স্কুলটা কদিন আগে স্থাপিত হয়?
হ্যাঁ, এটা বিদ্যালয় 1925।
তখন তো এটা তো ইংরেজের পিরিয়ড ছিল, তো সেই সময়কাল থেকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
তো তখন কীরকম পড়াশোনা হতো, এখন কেমন পড়াশোনা হচ্ছে?
দেখুন, তখন তো আমরা যদিও ছিলাম না, কিন্তু তখন পড়াশুনো যারা হয়েছে সেই সব শিক্ষক শিক্ষিকারাও নেই, কিন্তু আমরা যতটা সম্ভব বাচ্চাদের পাঠ দেওয়ার চেষ্টা করি। শুধু পড়াশুনো নয়, আমরা কালচারাল দিক, তার মানে স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। শুধু আমি নয়, আমাদের স্কুলের প্রত্যেকটি টিচার মানে খুব যত্ন সহকারে প্রাণ দিয়ে এই বিদ্যালয়ের জন্য, বাচ্চাদের জন্য করে।
আচ্ছা, ছাত্রছাত্রীদের কীভাবে আপনারা পড়াশোনা করাচ্ছেন এই মুহূর্তে? মানে পড়াশোনার মধ্যে দিয়ে আর কি কি করাচ্ছেন?
শুনতেই পাইনি।
পড়াশুনো ছাড়া?
আর কি কি করাচ্ছেন এখানে?
পড়াশুনো ছাড়া আমাদের নাচ গান হয়, খেলাধুলো হয়, জিমনাস্টিক হয়, তারপরে আমাদের কুইজ কম্পিটিশন হয়, প্রত্যেক শনিবারে শনিবারে কুইজ কম্পিটিশন হয়, কৃষ্টি সভা হয়। আর বাচ্চাদের মন্ত্রী পরিষদ গঠন করা আছে, তারা আমাদের মিড ডে মিলের সমস্ত কিছু দায়ভার গ্রহণ করে, বাচ্চাদের দেখাশুনো করে, সমস্ত কিছু হয়।
আপনার পরিচয়?
হ্যাঁ,
আপনার পরিচয়?
আমি এই স্কুলের প্রধান শিক্ষিকা, আমার নাম মায়া মুখার্জি।